আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি বাংলার আরো একটি নতুন টিউটোরিয়ালে। আজকে আমরা পর্ব 3-এ হাজির হয়েছি। আমাদের আলোচ্য বিষয় কারক বিভক্তি। চলুন শুরু করা যাক। আমাদের কারকের ক্লাসিফিকেশন বা কারক কত প্রকার সেটা নিয়ে কিন্তু আমরা পূর্ববর্তী ক্লাসে আমরা অলরেডি আলোচনা করেছি। আজকে আমরা প্রত্যেকটা কারকের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সম্প্রদান কারক। আপনি বলতে পারেন যে কর্তৃকারক, কর্মকারক, করণকারক এগুলো নিয়ে কথা বলবেন না? হ্যাঁ, কথা বলবো আমি। সম্প্রদান এটা একটু ভেরি ইজি, সম্প্রদান, অপাদান, অধিকরণ এগুলো একটু ইজি আর কি। হ্যাঁ, যে জিনিসটা ইজি সেটা আগে আমরা একটু শেষ করি, ঠিক আছে? কারণ এখানে কর্তৃকারক, কর্মকারক, করণকারক এগুলোও একটু ইজি, তবে এখানে একটু তফাৎ আছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে কর্তৃকারক হওয়ার কথা কিন্তু হয়ে গেছে কর্মকারক, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে কর্মকারক হওয়ার কথা কিন্তু সেটা হয়ে গেছে হচ্ছে করণকারক। হ্যাঁ, এই যে একটু প্যাচের বিষয় আছে, একটু প্যাচ লেগে যায়, সেজন্য এই জিনিসগুলা এই প্রথম তিনটা কারক নিয়ে আমরা একটু পরে আলোচনা করতেছি। আমরা 4 নাম্বার কারক যেটা সম্প্রদান কারক সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। হ্যাঁ, তো এখন সম্প্রদান কারক আসলে কাকে বলে? সত্য ত্যাগ করে কাউকে কিছু দেওয়া হলে তাকে কি কারক বলে? সম্প্রদান কারক বলে, ঠিক আছে? তো আমরা সম্প্রদান কারক কিভাবে বুঝবো? এই যে দেখেন এখানে 6টা উদাহরণ দেওয়া আছে। সম্প্রদান কারকের কয়টি উদাহরণ দেওয়া আছে? 6টি উদাহরণ এখানে দেওয়া আছে। গুরু দক্ষিণা দাও, অসহায়কে সাহায্য করো, দেশের জন্য সেবা করো, অন্নহীনে অন্ন দাও, সৎ পাত্রে কন্যা দান করো, শিক্ষককে শ্রদ্ধা করো। সবগুলাই হচ্ছে আপনার কি কারক? সবগুলাই হচ্ছে আপনার সম্প্রদান কারক। কারণ সম্প্রদান মানে হচ্ছে কি, সত্য ত্যাগ করে কাউকে কিছু দেওয়া হলে তাকে সম্প্রদান কারক বলে। এই যে দান করা, সেবা করা, ভক্তি করা, এগুলা যদি বোঝায় তাহলে আমরা বুঝে নেব যে সেটা হচ্ছে কি সম্প্রদান কারক। আমরা কি বুঝে নেব? সেটা হচ্ছে সম্প্রদান কারক। আমরা একটু দেখি উদাহরণগুলা যে কেন তারা আসলে সম্প্রদান কারক হলো। গুরু দক্ষিণা দাও, ঠিক আছে, এটা কিন্তু আপনার কি করা হয়েছে? ভক্তি করা বুঝাইছে। এই যে শিক্ষককে শ্রদ্ধা করো, এই যে এখানে কি আপনি দান করছেন, শিক্ষককে কি শ্রদ্ধা দান করা যায়? শ্রদ্ধাটা সেবা হিসেবে ব্যবহৃত হয় না, শ্রদ্ধাটা হচ্ছে ভক্তি। হ্যাঁ, শ্রদ্ধা করো, শিক্ষককে শ্রদ্ধা করো মানে হচ্ছে শিক্ষককে ভক্তি করো, ভক্তি করো বোঝাচ্ছে। এই কারণে হচ্ছে কি এটা সম্প্রদান কারক, ঠিক আছে? আবার প্রথমটা দেখেন যে গুরু দক্ষিণা দাও, এটা আর 6 নাম্বারটা মোটামুটি একই। গুরু দক্ষিণা বিষয়টা কি জানেন? যারা হচ্ছে আধ্যাত্মিক জগতের শিষ্য, যারা হচ্ছে বিভিন্ন হচ্ছে কি সুফি বা হচ্ছে আপনার বিভিন্ন ধর্মীয় আধ্যাত্মিক লাইন বা ধর্মীয় বাদেও যেমন হচ্ছে লালন ফকির, এরকম আধ্যাত্মিক যারা ফকির, ঠিক আছে, বা হচ্ছে আধ্যাত্মিক জগতের মানুষ, তাদের কাছে যে শিষ্যরা কি করে দীক্ষা অর্জন করে বা দীক্ষা লাভ করে বা শিষ্যত্ব গ্রহণ করে, হ্যাঁ, তো এই শিষ্যত্ব গ্রহণ করার পরে তাদের যে আধ্যাত্মিক শিক্ষাটা, আধ্যাত্মিক শিক্ষা লাভের পরে তারা কি করে তারা হচ্ছে তাদের হচ্ছে গুরুদেরকে দক্ষিণা দেয়, মানে হচ্ছে শ্রদ্ধা করে, ভক্তি করে, ভালোবাসা দিয়ে যায়, ঠিক আছে? ওই বিষয়টা বলা হয়েছে এখানে যে গুরু দক্ষিণা দাও, কি করো? গুরু দক্ষিণা দাও, সেক্ষেত্রেও কি ভক্তি বোঝানো হয়েছে না? সেই জন্য এটা হচ্ছে সম্প্রদান কারক। এখন সম্প্রদানে শূন্য কেন? কারণ আমরা কিন্তু অলরেডি কি জানি, আমরা অলরেডি বিভক্তি নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে? শূন্য, সম্প্রদানে শূন্য বা সম্প্রদানে প্রথমা বিভক্তি কিভাবে হয়েছে দেখেন, গুরু, গুরুর সাথে কি র এর যুক্ত হয়েছে, হতে থেকে চেয়ে যুক্ত হয়েছে, হয় নাই। দ্বারা দিয়া কর্তৃক যুক্ত হয়েছে, হয় নাই। এ অ তে যুক্ত হয়েছে, হয় নাই। কিছুই যুক্ত হয় নাই। তার মানে কি বিভক্তি আছে এটার সাথে? এটার সাথে শূন্য বিভক্তি আছে। কি বিভক্তি আছে? শূন্য বিভক্তি। এই জন্য আমরা লিখছি যে গুরু দক্ষিণা দাও, এটা হচ্ছে সম্প্রদানে শূন্য। এরপরে দেখেন অসহায়কে সাহায্য করো। এই যে অসহায়কে যে সাহায্য করো, সাহায্য করা কি? এটা দান করা না? দান করা। তাহলে অসহায়কে সাহায্য করো, তাহলে অসহায়কে সাহায্য করো, এটা অবশ্যই সম্প্রদান কারক। কিন্তু সম্প্রদানে চতুর্থী কেন লিখছি? এটা বিভক্তি লিখছি আর কি। চতুর্থী কেন? চতুর্থীতে কি আছে? কে রে থাকে। চতুর্থীতে কি থাকে? কে রে থাকে। আপনি একটু নোট করে নেবেন যে বিভক্তিতে, দ্বিতীয় বিভক্তিতেও কিন্তু কে রে আছে, কে রে ব্যাপিয়া, হ্যাঁ। আর হচ্ছে চতুর্থ বিভক্তিতেও কিন্তু আছে কে রে, নিমিত্ত জন্য, ঠিক আছে? তো আপনি সবসময় সম্প্রদানে চতুর্থী বিভক্তি ব্যবহার করবেন, দ্বিতীয় বিভক্তিটা ব্যবহার করবেন না। অসহায়কে সাহায্য করে, তাহলে এটা অবশ্যই কি হবে? যেহেতু আপনি দান করতেছেন সেই জন্য সম্প্রদান কারক। এবং এই যে অসহায় কে, এই যে কথাটার শেষে কি যুক্ত আছে বলেন? কথাটার শেষে হচ্ছে কে রে যুক্ত আছে। কে অথবা রে যদি যুক্ত থাকে তাহলে সেটা হয়ে যাবে চতুর্থী বিভক্তি, ঠিক আছে? অর্থাৎ এই অসহায়কে সাহায্য করো, এটা হয়ে গেছে সম্প্রদানে চতুর্থী। এরপরে আসেন দেশের জন্য সেবা করো। এই যে সেবা করা, এখানে তো অলরেডি বলাই আছে যে কি করো, দেশের জন্য সেবা করো, দান সেবা ভক্তি, কি চলে আসছে একটা ওয়ার্ড চলে আসছে, তাহলে এটা অবশ্যই সম্প্রদান কারক। কিন্তু এই যে ষষ্ঠী কেন লিখছি? ষষ্ঠীটা হচ্ছে তার বিভক্তি। এই যে দেশের, দেশ, দেশ কথাটার সাথে র বা এর যুক্ত হয়েছে, কি যুক্ত হয়েছে? র বা এর, দেশ এর, এই যে র বা এর, এটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি। এটা কি? ষষ্ঠ বিভক্তি। অন্নহীনে অন্ন দাও, এই যে অন্নহীনে, যার কাছে খাবার নাই তাকে খাবার দাও, তাই না? অন্নহীনে অন্ন দাও, এটা কি সেবা করা বা দান করা বোঝায় না? ঠিক আছে, অসহায়কে সেবা করা, দান করা বোঝায়। তো অবশ্যই সেটা হচ্ছে কি সম্প্রদান কারক। কিন্তু সম্প্রদান কারকে কোন বিভক্তি? ওই যে অন্নহীন এ, অন্নহীন এ, অন্নহীনে মানে অন্নহীন এ, তাই না? আমরা জানি যে এ অ তে, এ অ তে, এগুলো হচ্ছে কি সপ্তমী বিভক্তি। সো এই কারণে অন্য হীন অন্য দাও, এটা হয়ে যাবে সম্প্রদানে সপ্তমী। একইভাবে দেখেন, সৎ পাত্রে কন্যা দান করো, কন্যাকে দান করতে বলছে, কোথায় দান করতে বলছে? সৎ পাত্রে। এটাও কি হবে? এটাও সম্প্রদান কারক। কেন সপ্তমী? ওই যে সৎপাত্র এ, সৎপাত্রে মানে সৎপাত্র এ, সৎপাত্রে বলছে, তার মানে সৎপাত্র এ, হ্যাঁ, এ ওতে বিভক্তির যে কোনো একটা আসছে। সো এটা সৎপাত্রে কন্যাদান করো, এটা সম্প্রদানে সপ্তমী হবে। এরপরে আসেন যে শিক্ষককে শ্রদ্ধা করো, কাকে শ্রদ্ধা করো? শিক্ষককে শ্রদ্ধা করো, ওই যে এক নাম্বারের মতোই, গুরু দক্ষিণা দাও ওইটার মতোই। তাহলে শিক্ষককে শ্রদ্ধা করো, তাহলে যে শ্রদ্ধা ভক্তি এগুলা কি সম্প্রদান কারক, তাহলে অবশ্যই এটা সম্প্রদান। চতুর্থী কেন? ওই যে কে রে, শিক্ষক কে, কে রে থাকলে কি হবে? সেটা চতুর্থী হবে। এখন আপনি বলবেন যে দ্বিতীয় বিভক্তিতেও তো কে রে আছে। আপনি একটু নোট করে রাখবেন কি, আবারও বলছি যে আপনি একটু নোট করে রাখবেন যে সম্প্রদান কারকে দ্বিতীয় বিভক্তি লিখবেন না, সেখানে লিখবেন চতুর্থী বিভক্তি। ঠিক আছে? তো আপনাদেরকে ধন্যবাদ। আশা করি আপনাদেরকে হচ্ছে সম্প্রদান কারক একদম টু the point আমি বুঝাইতে পারছি। তারপরেও যদি আপনি না বুঝে থাকেন আপনি কমেন্ট করবেন অবশ্যই, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে কারকটা বুঝিয়ে দিতে। হ্যাঁ, তো পরবর্তী ক্লাসে বা পরবর্তী পর্বে আমরা অপাদান কারক এবং অধিকরণ কারক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।